আসসালামু আলাইকুম। ঈদের পরে নতুন ধামাকা দেখাবো আজকে আপনাদেরকে। এই যে ড্রেসগুলো আছে এগুলো প্রত্যেকটা হচ্ছে বুটিক্সের কাজ করা, তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, প্লাস হচ্ছে সিকোয়েন্স, এবং এগুলো রেফেল কুচি ডিজাইন। প্রত্যেকটার সাইজ রয়েছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য রেডিমেড টু পিসের কালেকশন, কটনের উপরে গর্জিয়াস কাজ করা রেডিমেড টু পিসের কালেকশন। ডিজাইন নিয়ে আসি আজকে দুইটা ডিজাইন, দুইটা ডিজাইনের মধ্যে একটি ডিজাইনে দুটি কালার পাবেন, আর একটি ডিজাইন একটি কালার পাবেন। দেখুন কত সুন্দর, কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে দেখাবো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আজকে ধামাকা প্রাইসে যাবে আপনাদের জন্য। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্রথমে যে ডিজাইনটা দেখাবো এটা একটা সিলেক্টেড ডিজাইনের মধ্যে এখন আমাদের কাছে এসেছে, পরবর্তীতে আরও কালার আসতে পারে। এই যে ডিজাইনটা দেখুন একবার, কত সুন্দর এটা, এটা ডিজাইনটা, প্রিন্টটা এবং কাজ করা পাচ্ছি ভিউয়ার্সরা। এমন একটা প্রাইসে আজকে আপনাদেরকে দিব, প্রত্যেকে অবাক হয়ে যাবেন যে এত কমে এই ড্রেস। তো ভিডিওটা যাতে না হারায় যায় প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে রাখবেন। দেখুন হেভি এমব্রয়ডারি কাজ করা এবং রেফেল কুচি ডিজাইন করা, প্রিন্টটা অনেক অনেক বেশি সুন্দর থাকবে। আর এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে, আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। অবাক করা একটা প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দিব। এটা স্লিভসের ডিজাইন এবং পিওর কটনের মধ্যে থাকবে। তো সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। স্ট্যান্ডার্ড একটা ডিজাইনের মধ্যে আজকের এই কালেকশনটা আপনারা পাবেন। আর এখন আপনাদেরকে সালোয়ার যেটা দেখাবো, সালোয়ারটা ফুল কটন ভয়েলের মধ্যে থাকবে। নিচের পাটাতে মিনাকারি ডিজাইন, মিনাকারি প্রিন্ট ডিজাইন, একেবারে কিন্তু সলিড কাজ করা। এবং প্রাইস যেটা রাখছি আমরা মাত্র 650 টাকা। 650 টাকা একটা ইতিহাস রেকর্ড করা প্রাইসে আজকে আপনাদেরকে এই রেডিমেড টু পিসের কালেকশনটা আপনাদেরকে দিচ্ছি। এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে, কালারটা অনেক অনেক বেশি নাইস থাকবে। এই যে দেখুন, এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা, ফুল কটনের মধ্যে, রাফ ইউজ করতে পারবেন। যেহেতু বুটিক্সের কাজ করা আছে, এটা পার্টি ওয়ার আমরা ধরে নিতে পারি। চমৎকার প্যাটার্নের কাজ করা, যেহেতু রেডিমেড প্রোডাক্ট সেক্ষেত্রে সাইজ পাবেন আপনারা 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ রয়েছে। চমৎকার কাজ করা। এখন সালোয়ারটাই চলে যাবো আমরা, দেখাচ্ছি। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা ভয়েল কটনের মধ্যে থাকবে। ভিউয়ার্সরা আরও একটা কালার আছে, মাস্টার্ড কাঠের কালার। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে। এটা মাস্টার্ড কাঠালি কালারটা থাকবে। ওয়াও, কালারটা এত সুন্দর এবং কাজগুলো কিন্তু অনেক সুন্দর করে কাজ করা, সূক্ষ্মভাবে কাজ করা। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা, এটা চলে আসবে হচ্ছে, দুঃখিত, এটা সালোয়ারটা থাকবে। এটা টু পিসের কালেকশন, কামিজের সালোয়ার পাবো আমরা, প্যান্টি সালোয়ার রেডি করা আছে। তো বেশটা প্রত্যেক অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।